নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
We want justice! We want justice! Police তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। সাধারণ মানুষ চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। সাধারণ We want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
কেন এই মিছিল করছেন, বিক্ষোভ দেখাচ্ছেন?
আমরা মালদা কলেজ গ্রাউন্ড মর্নিং ওয়াকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্য রয়েছি। সেই সঙ্গে সঙ্গে আমাদের মালদা কলেজের মাঠে আরও যারা আমাদের রয়েছেন তারাও রয়েছেন, আমাদের সঙ্গে আমাদের মহিলা সদস্যরা রয়েছেন। আমরা যে বিশেষ কারণে আজকে পথে নামতে বাধ্য হয়েছি, আমাদের পশ্চিমবঙ্গ একটা শান্তি সুনিবিড় ছায়া সুশীতল একটা পবিত্র ভূমি বলে আমরা মনে করি। আমাদের জাতির জন্য আমরা গর্ববোধ করি, আমাদের জন্মভূমির জন্য গর্ববোধ করি। আজ সেই জন্মভূমি কলুষিত হতে বসেছে। আমাদের মধ্যে যে নারীরা রয়েছেন, আমাদের যে সন্তান রয়েছেন, সেই সন্তানের প্রতি পুলিশের তরফ থেকে এবং অন্যান্য তরফের থেকে আমরা সঠিক বিচার পাচ্ছি না। আমরা চাই যে আমাদের আরজি করের যে নারকীয় ঘটনা ঘটল, তথ্য লোপাট করার জন্য যে সব সময় একটা প্রয়াস, এগুলো সম্পূর্ণ মানুষের কাছে দিনের আলোর মতো পরিষ্কার হোক।